অ্যাক্টিং স্কিল, না আছে ডান্সিং স্কিল, না আছে ডায়লগ ডেলিভারি স্কিল, না আছে অ্যাকশন স্কিল, কোনো স্কিলই নাই। তারপরে 4-5টা মুভি করে ফেলছে টাকার জোরে অথবা ক্ষমতার জোরে বা সম্পর্কের জোরে বা ভালোবাসার জোরে। আমি যেটা বলছি, এই সাকিব ভাইয়া এখন যেই প্লেসটা ধরে রাখছে, 5 বছর 10 বছর পর হয়তো বা ভাইয়া অনেক বৃদ্ধ হয়ে যাবে বা রিটায়ার্ড হয়ে যাবে, ভাইয়ার হয়তো ভালো লাগবে না মুভি করতে, তখন এই জায়গাটা আমি রিপ্লেস করব। আমি মনে করি যে রিপ্লেস করার মতন আমি সব দিক থেকে আছি মোটামুটি পারফেক্ট।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকালে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলে? হ্যাঁ, আজকে এই চুদনার নিয়ে কথা বলবো। আমি জানি আমার মতো তোমাদের একই অবস্থার কথা শুনে।
ওর মাথা নষ্ট।
আরে ভাই, শুধু তো মাথা নষ্ট করলে হবে না, হলো টিকটকার টুকাই, এই কারণে ওরা রোস্ট করতে হবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
মানে কথা হলো, আমি ওর ভিডিওটা দেখে ভাবতেছি, মানে সেদিনকে সেই টুকাই টিকটক করা প্রতিবন্ধী এখন নাকি সে বাংলা সিনেমার নায়ক হবে। ওর কথা শুনে বোঝা যায় যে বাংলা সিনেমার অবস্থা কোন পর্যায়ে গেছে।
না আছে অ্যাক্টিং স্কিল, না আছে ডান্সিং স্কিল, না আছে ডায়লগ ডেলিভারি স্কিল, না আছে অ্যাকশন স্কিল, কোনো স্কিলই নাই। তারপরে 4-5টা মুভি করে ফেলছে।
মানে ভাই, এই চুদনার বাচ্চা কেমনে গায়ে জোর দিয়ে সব কথা কইছে, তেমনি সব কথা কইতেছে, মানে ও অনেক বড় একটা অ্যাক্টর হয়ে গেছে। কিন্তু আপনারা যদি একটু ওর হিস্টোরি ঘাটেন পাগল হয়ে যাবেন।
বলেন কি?
सायकल सायकल व मारी सोनानी सायकल व सायकल परबतीन मी कशी उतरावा।
মানে একবার ভাবা যায় ভাই, ওর মতো বস্তির পোলা নিজের অ্যাক্টর দাবি করে, আবার ও নাকি শাকিব খানের রিপ্লেসমেন্ট হবে।
সাকিব ভাইয়া এখন যেই প্লেসটা ধরে রাখছে, 5 বছর 10 বছর পর হয়তো বা ভাইয়া অনেক বৃদ্ধ হয়ে যাবে বা রিটায়ার্ড হয়ে যাবে, ভাইয়ার হয়তো ভালো লাগবে না মুভি করতে, তখন এই জায়গাটা আমি রিপ্লেস করব। আমি মনে করি যে রিপ্লেস করার মতন আমি সব দিক থেকে আছি মোটামুটি পারফেক্ট।
কি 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 আরেকবার বলুন কি?
আমি মনে করি যে রিপ্লেস করার মতন আমি সব দিক থেকে আছি মোটামুটি পারফেক্ট।
তোমার মনে করা করে তোমার পুটকির ভিতর দেবো মাদার চোদ। তুমি শাকিব খানের বাম পায়েরও যোগ্য না, আবার শাকিব খানের রিপ্লেসমেন্ট হবে নাকি? তুমি টুকাই টিকটকার টিকটকারই আসো, ভালো থাকো, অতিরিক্ত পাকনামি করতে আসবে না। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।